মিঠু, কি মিঠু, কি মিঠু, মিঠু, কি হলো মিঠু? মিঠু, শুনু ডাক দে তো শুনু রে। আয় শুনু, শুনু, আয় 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 শুনু, শুনু, আয় শুনু, আয় শুনু, আয় আয়, মিঠু ডাকছে, আয়। মিঠুকে একটু আদর কর। মিঠু বল আদর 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 আদর। মিঠু, আ মিঠু, হ্যাঁ কি তোমার কথা বুঝতে পারছি না আমি। হ্যাঁ মিঠু, তোমার কথা বুঝতে পারছি না তো। হ্যাঁ কি করছো মিঠু? তুমি কি করছো মিঠু? হ্যাঁ মিঠু, তুমি কি করছো? হ্যাঁ মিঠু বুড়ি, হ্যাঁ মিঠু বুড়ি, বুড়ি কি করছো তুমি? তুমি কার সাথে কথা বলছো? মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, তুমি কার সাথে কথা বলছো? হ্যাঁ তুমি কার সাথে কথা বলছো? হ্যাঁ মাকে ডাক দাও, মা, মাকে ডাক দাও, মা, ও মা, মা, ও মা, মাকে ডাক দাও।
মা কই গেছে? হ্যাঁ, মা কই গেছে? মিঠু, হ্যাঁ মিঠু, মা কই গেছে? মাকে ডাক দাও তো, শুনুকে ডাক দাও, শুনুকে। আয় শুনু, শুনু, ডাকো ডাকো, ডাকবে না? শুনুকে ডাক দাও। হ্যাঁ মিঠু, শুনুকে ডাক দাও তো, কি ভাবছো? এই শুনু, ডাকো, শুনু, এই শুনু, ডাকো মিঠু, শুনুকে ডাকো, শুনু আয়, এই শুনু, শুনু, মিঠু বলো তো গুড মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং। হ্যাঁ মিঠু, মিঠু বলো তো গুড মর্নিং, গুড মর্নিং। ওভাবে বলতে আছে নাকি? এই হ্যাঁ, ওভাবে বলতে নেই তো, ওভাবে বলতে নেই। হ্যাঁ এভাবে এখন বলো। ওই ও ওখানে তারটা তো মুখ দিয়ে তারপরেই বলবে, তাছাড়া বলবে না। হ্যাঁ দুষ্টু দুষ্টু মিঠু, দুষ্ট দুষ্ট নাকি? দুষ্ট দুষ্ট। হ্যাঁ কই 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 মিঠু, তুমি দুষ্ট দুষ্ট করছো? আসবে তুমি বাইরে আসবে? আসো। হুম, এই তো এসেছে, এই তো মিঠু এসেছে গো। বাবা বাবা, এ মা উঠে পড়লো দেখছি। ওখানে উঠে পড়লে তুমি? ওই দেখো, ওই দেখো খাঁচার উপর উঠে পড়েছে। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, এই এই পাজি, এই পাজি, পাজি, খালি দুষ্টুমি, খালি খালি দুষ্টুমি করে মিঠুটায়। কই যাবা, কই যাবা, কই যাবা তুমি? জায়গা খুঁজছে এখন, কোথায় যাবে কোথায় না যাবে, এখন তার কথাই বলবে না। ও খাঁচার থেকে বেরিয়ে পড়েছে, এখন আর কথা নেই। যে পর্যন্ত খাঁচায় থাকবে ওই পর্যন্তই আর কথা, তাছাড়া আর কথা নেই। মিঠু এখন কোথায় যাবি রে? না দুষ্টুমি করবি বলতো? হ্যাঁ মিঠু, এখন কি দুষ্টুমি করবে তুমি? হ্যাঁ কোথায় যাবা দেখো, খুঁজো, কিছু কাজ আছে নাকি দেখো তো, তোমার কিছু কাজ আছে নাকি দেখো। হ্যাঁ হ্যাঁ আসো আসো দেখি কি কাজ আছে তোমার। আসো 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 আসো।
তোমার কি কাজ আছে? কোথায় যাবে শুনি? তুমি কোথায় যাবে এখন? হ্যাঁ, কোথায় যাবে? কই যাবে রে, কই যাবে রে? হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছে রে মিঠু? মিঠু কোথায় যাচ্ছে রে? কোথায় যাচ্ছে রে মিঠু? মিঠু কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ মিঠু, তুমি কাজ খুঁজছো? তুমি কি কাজ করবে না করবে তা খুঁজছো? হ্যাঁ, আবার পায়ে আসে কেন? আবার পায়ে আসে কেন রে? আবার পায়ে আসে কেন রে? আবার পায়ে আসে কেন রে? আবার কোথায় যাচ্ছে? এমা, কাঁচা লঙ্কা দেখছিস? কাঁচা লঙ্কা খাবি না রে, কাঁচা লঙ্কা খুব দাম। এই এই নিয়ে নিল একটা, দেখলে? আমি সবজি বার করছি, করেছি, তার মানে রান্না করব, সবজি কাটবো, তো কাঁচা লঙ্কা পেয়ে গেল একটা। দেখো কি মজা, কি মজা, কাঁচা লঙ্কা সেই টেস্টি, তাই না মিঠু? হ্যাঁ মিঠু, কাঁচা লঙ্কা সেই টেস্টি, তাই না? এ মা, দে না আমাকে একটু, দে না, দে না। সবাইকে বলি একটা কথা জানো, এই যে টিয়া পাখিরা যে কাঁচা লঙ্কা খায়, কাঁচা লঙ্কাটা খায় না, আমরাও আগে জানতাম না কথাটা, তো মিঠুকে দেখেই বুঝতে পেরেছি কাঁচা লঙ্কাটা খায় না, কাঁচা লঙ্কার ভেতরে যেটা মানে বিচিটা আছে, সেই বিচির ভেতরে যেটা অংশ, সেই অংশটা খায়। বিচির চুকলোটাও, এই যেটা খোসা, সেটাও ফেলে দেবে। এই যে দেখো, বিচির যেটা খোসা সেটাও ফেলে দিয়েছে। এই হাতে উঠতে হবে না, আরে আরে বিচির খোসাটাও ফেলে দেয় ওরা। বিচির ভেতরে যেটা অংশ থাকে, ভাতের মতো একটা অংশ থাকে, সেই অংশটা খায়। দেখো বিচির খোসাটা পর্যন্ত ফেলে দিয়েছে। ওই যে দেখো খাচ্ছে। এ মিঠু, মিঠু তুমি কি খাচ্ছ গো? বাবা লঙ্কা খাচ্ছে রে মিঠু সোনা, লঙ্কা খাচ্ছে রে। এদিকে আস, মিঠু সোনা লঙ্কা খাচ্ছে রে বাবা। ওরে বাবা, এই এই কোথায় যাচ্ছে? কোথায় কোথায়? ওই যে ওখানে বসে আরাম করে খাবে ও, আর খাওয়ার সময় খুব আরাম চাই, তাই না মিঠু? এ মিঠু, এ মিঠু তাকা, দেখ, এই দেখ পাগল দেখ। উড়ি বাবা, উড়ি বাবা, শেষ, বিচি শেষ, বিচি শেষ, খাওয়াও শেষ। বিচিগুলো শেষ করে ফেলেছে, এবার খাওয়াও শেষ। আর তুমি তুমি আমার কাছে এসো না বাবা, তুমি আমার কাছে এসো না। তুমি কাঁচা লঙ্কা খেয়েছো, তুমি যেখানে মুখ দেবে সেখানেই জ্বলবে এখন। তুমি আর এসো না, বুঝলে? তুমি আর এসো না। কাঁচা লঙ্কা খেয়েছো তুমি, তুমি কাঁচা লঙ্কা খেয়ে আমার কাছে এসো না বাবা, তুমি ওখানেই থাকো। তুমি যেখানে মুখ লাগাবে সেখানেই আমার জ্বলবে এখন। না না না, একদম না, না না, একদম না, একদম না, তুমি কুলে আসবে না এখন, আমার গায়ে একদম আসবে না। তুমি যে কাঁচা লঙ্কা খেয়ে, উড়ি বাবা, কাঁচা লঙ্কা খেয়েছো, তুমি আমার যেখানে মুখ দেবে সেখানে আমার জ্বলবে, জানো তুমি? না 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 না, একদম না, একদম না মিঠু, একদম না, না একদম না, একদম না, তুমি আসবে না আমার কাছে। আরে আবার আসছে দুষ্ট, একদম না।